হ্যাঁ,
কর লাগবে না, এটা তো তুমি
মামা করি কত?
ওরে বাবা, দাম চাইলে একশো ষাট, দেড়শো টাকা রাখবো।
দেড়শো টাকা। অনেকে আপনি কমে বেচতে পারবেন না? আপনি দেখেন কমে বেচতে পারবেন কি?
আজকে দিই তো দুইশো টাকা বেচছি, দেড়শো টাকা।
আচ্ছা দেড়শো। হ্যাঁ মামা, আমি নব্বই টাকা দিই।
না, নব্বই টাকা হইব না। আরো তো তো কিনা আছে, আমরা একশো চল্লিশ টাকা, দশ টাকা লাভ হইব কিনে মাল বেচলে।
আপনার কিনে আছে একশো চল্লিশ টাকা,
আচ্ছা, একটা বিশ টাকা।
আচ্ছা, বড়ইগুলোর কালারও তো ভালো দেওয়া যাইতেছে। টিটিপাড়া স্টেডিয়াম বড়ের দাম কত চাইছে কেজি?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তো এই হিসেবে বেশি চাই না, কারণ বড়ই তো ভালো ভালো বড়ই, এই যে বড় বড় বড়ই, পুরো আপেলের মতন বড়ই, মাশাল্লাহ, ভালো ভালো বড়ই।
মামা আপনি দুই নম্বরই করতেছেন আমগুলোকে।
না, দুই নম্বরই কেন করো, যা বেচছি তাই তো
আবার এটি কি বেচতেছস?
আমি বলে লিয়া কারা লইছি,
পেয়ারা বেচ,
হ্যাঁ
আপনি আর যে বিয়ারে ব্যস্ত আছেন ভাই।
পেয়ারা উনি তো কাস্টমার না, উনি তো নিতে
হ্যাঁ, আচ্ছা যাই হোক, টিটিপাড়া স্টেডিয়াম বড়ের দোকান, ভালো ভালো বড়ই। স্টেডিয়ামের মানে পাম্পের লগে, পাম্পের উপরে ভালো ভালো বড়ই আছে। আমার গো আমার মামা সদ্য গুরুজন, উনি বড়ই কিনতে আইছে।
বড়ি কিনতে আসি, আমার বড়ি দেয় না, কম দামে আমার বড়ি দেয় না, এটা কথা।
দেবো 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 দেবো, কারণ আপনি দুই চার পাঁচটা কমাই এখন দিয়ে দেবো।
এত টাকা দাম চাইলে কি আমরা মেনে নেব?
আর বড়ইতে তোর বেশি আহামরি কেমন লাভ হয় না।
তাহলে হয়তো ব্যবসা করতেছে, আমগো তো আমকে আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ নিয়ে খাইতে হইব তো, আমরা গরিব মানুষ আমগো নিয়ে খাইতে হইব না।
আপনি গরিব মানুষ মামা, আপনি পাঞ্জাবিটার দাম আছে ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা দাম। শরীরের যে পাঞ্জাবিটা,
ধর মেয়েটা কেন না,
আপনার গায়ে যে পাঞ্জাবিটা সেটার দাম পাঁচ হাজার টাকা, তা আপনি গরিব হইলেন কেমনে?
তা আমরা গরিব না, আমরা রাস্তাঘাটে কাম কাজ করে ময়লার কাজ করি, ময়লার ময়লার ইয়া বাসা বাড়ির ময়লা সাফ করি, আমাদের কাজ করতে হইব না।
আচ্ছা, যে পাঁচ হাজার টাকা দামের পাঞ্জাবিটা, শরীরের পাঞ্জাবিটার দাম যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে এই লোক গরিব হইতে পারে না।
না না, আমার আমার পরনের পাঞ্জাবির দাম হলো মাত্র আটশো টাকা, আটশো টাকা।
যাই হোক, আটশো টাকা।
হ্যাঁ
তা আমি আপনার বারোশো টাকা দিয়ে দিই, আপনি আমার পাঞ্জাবিটা দিয়ে দেন।
হ্যাঁ, আমি খুলে দিয়ে দেবো, আপনি নিয়ে যান। এই যে আমি খুলে দিই, টাকা দেন আপনি।
পুরান হয়ে গেছে
যাই হোক, যাক, খোলা লাগবো না, ধন্যবাদ।
আমি খুলে দেই, নিয়ে যান আপনি।
আমাগো মুরব্বী সদ্য আমার গুরুজন আইছে বড়ই কিনতে টিটিপাড়া স্টেডিয়ামের লগে, সেই সেই বড়ই কালার দেখছেন পুরো আপেলের মতন, কালার দেখলে খুশি। হ্যাঁ, তবে আপনারা আইসেন স্টেডিয়ামের এনে বড়ই কিনতে হলে, মুগ্ধ স্টেডিয়ামের এনে, স্টেডিয়ামের মানে গ্যাসের পাম্প পুপ্পার সেই বড়ইর দোকান, ফল পাকড়ের দোকান, আপনারা আইসেন। লগে আমার বাইক না আছে, এই যে সদ্য আমার বাইক না আমার কাছে আছে, ক কিছু ক।
আচ্ছা, আমি এই দোকানে সিগারেট কিনুম, সিগারেটের দোকানের কথা আছে।
আইসেন সবাই বড়ের দোকান, ভালো ভালো বড়ে পাওয়া যায় জায়গায়।
আচ্ছা, এই যে আমার মামা আছে, আমার পরিচিত এক মামা আইছে বড়ই কিনতে।
এ বারো কইরা।
যাই হোক, মামার লাগে দরদাম বনে নেয়।
আরে বাবা, আমি তো আর জিনিস কিনতেছি, আপনি কেন আমার লাগে এরম করেন?
না না, ধন্যবাদ আপনার, অনেক অনেক ধন্যবাদ।
আমি তো কিনতেছি জিনিস, আমি তো।